পুরাতন গাইব।
ফরমাইশ অনেকজন।
তুমি তো হাবিল কাবিল 4 বছর গাচ্ছ।
আরে আমাকে প্রথমে একদম ফার্স্ট বল, বিসমিল্লাহ।
আমাকে তো বলে গেল, আমি ওই দেখো বসে আছে।
আচ্ছা ঠিক আছে, গাইবে আরশ পাকের পাক রতন। তো এখন ওই খোল দরজা খোল, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, খোল দরজা খোল মাগো দেখি একবার। একটি ডুয়েট কণ্ঠে আমরা গিয়েছিলাম অনেকদিন আগে, তো সেই গজল ছোট্ট করে গাইবো, তারপর ইনশাল্লাহ কালামের সিঙ্গেল কণ্ঠে শুনবেন দুটো একটা গজল, তারপরে আমিও সিঙ্গেল কণ্ঠে আসবো, দুটো একটা নতুন বলবো। এবং এই লিস্টের মধ্যে থেকে আমি কিন্তু প্রমাণ রেখে দিয়েছি, দেখো আমাকে ফরমাইশ করেছে, আমি প্রমাণ দেখিয়ে গাইবো, তুমি তো প্রমাণ দেখাতে পারবে।
পেন আনিনি কি করবো, মুখে বলে গেছে।
আচ্ছা ঠিক আছে চলো। এই দুনিয়াতে আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়ার মধ্যে তাশরীফ আনে, কি খুশির দিন ছিল সেই দিন, দুনিয়াতে কি খুশি চারিদিকে। কেন এই দুনিয়াতে যখন বাচ্চা কাচ্চা আমাদের ঘরে পাশের আশেপাশের লোকজনেরা দেখতে আসে না, হ্যাঁ গো তোমার কিরকম হলো গো তোমার বাচ্চাটা, কালো না সাদা? আবার অনেক বিশেষ করে মেয়ে মহিলারা আসে, এরা আবার এসে কত রকম কত রকম কথা বার করে, এই ছেলেটার একটু মুখটা এইরকম, একটু এইদিকে মেঁকা, তাই আব্বার মতো দেখতে, মার মতো দেখতে, না এই দেখতে ওই রকম দেখতে, অনেক কিছু বলে। কিন্তু আমার নবী দোজাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যেদিন তাশরীফ আনলেন, এই দুনিয়াতে সবাই তো খুশি, শুধু ইবলিশ শয়তান কেঁদেছিল। আর আল্লাহর ফারিস্তারা জিবরিল আমিন সহ এই দুনিয়ার মধ্যে মা আমিনার ঘরে তাশরীফ আনে। কেন? শুনেছে ফারিস্তারা, শুনতো শেষ নবী মুহাম্মদ মা আমিনার ঘরে আসবে, শেষ নবী মুহাম্মদ মা আমিনার ঘরে আসবে, শেষ নবী মুহাম্মদ সব নবীর পরে আসবে। ফারিস্তারা শুধু শুনতে থাকতো তানার তারিফ, তানার প্রশংসা। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এত তারিফ করে, যার নাম জাহান, যার নাম ওই জান্নাতের উপরে লেখা আছে, যার নামে জাহান্নামের আগুন নিভে যাবে। এই এত তারিফ শোনার পরে সেই মা আমিনার ঘরে যেদিন তাশরীফ আনবে, সেই দিন তাদের ওই মনের আশাটা পূরণ হবে যে দেখবো আমার নবী মুহাম্মদ কেমন দেখতে হবে, শেষ নবী মুহাম্মদ কেমন দেখতে হবে। যখন দুনিয়ার মধ্যে তাশরীফ আনে ফারিস্তারা, তখন জিবরিল আমিন সহ মা আমিনার ঘরেতে এত ভিড় লেগে যায়, এত ভিড় লেগে যায়, দরজা বন্ধ করে দেওয়া হয়। কি হয়? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই দিচ্ছে দেখুন। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার, কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
কোন গগনের
শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
দরজা বন্ধ করে দেওয়া হয়, তখন সেই জানলার ধারে কি করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। জানলা ধারে বারে বারে হোর বালারা ও কি মারে।
ও মা আমিনা দরজা খোলো না, দিদার করি প্রাণ ভরে।
জানলা ধারে বারে বারে হোর বালারা ও কি মারে।
ও মা আমিনা দরজা খোলো না, দিদার করি প্রাণ ভরে।
জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার,
জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার, জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার, দেখে যেন থেকে যেও না দুনিয়াতে এবার, দেখে যেন থেকে যেও না দুনিয়াতে এবার। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
তারপর আমার নবীকে জন্ম দিলেন মা আমিনা আর মা হালিমা দুধ পান করালেন। কিন্তু সেই দিন কি ঘটনা ঘটেছিলেন? এই দুনিয়াতে মা হালিমা যখন লালন পালন করার জন্য আমার নবীকে নিতে আসছিল, এক দল কাফেলা অনেক জনা মহিলা ছিল, ওই বাচ্চাদেরকে নেওয়ার জন্য সে সময় দুধ মারা নিয়ে যাওয়ার জন্য সবাই আসছিল। কিন্তু মা হালিমার উটনিটা এত রোগা আর এত শরীর খারাপ ছিল, মা হালিমার উটনিটা একটু পিছনে পড়ে গেল, সবাই কিন্তু আগে চলে গেল। যে যার বাচ্চা নিয়ে ফিরে যাচ্ছে, মা হালিমা তখনও যাচ্ছে। মা হালিমা চিন্তা করছে, আহা গো আমি আর মনে হয় বাচ্চা পাবো না। গিয়ে দেখে সত্যিকার আর কোনো বাচ্চা নেই। কিন্তু মা হালিমার কপালে আল্লাহ পাক রব্বুল আলামিন দো জাহানের বাদশাকে লিখে রেখেছে, এটা তো তিনি জানে না। কিন্তু কেমন ভাবে সেই বাচ্চাটা খুঁজে পেল। গিয়ে দেখছে তো আর কোনো বাচ্চা কাচ্চা নেই। আর মা আমিনাও চিন্তা করে যে আমার বাচ্চাকে কে নিয়ে যাবে, এর আব্বা নেই, কে নিয়ে যাবে এতিম বাচ্চা। আর মা হালিমা চিন্তা করতে করতে যে উটনি করে এসেছিল, যে উটনির শরীর খারাপ, একে বিক্রি করে দিতে, কসাইখানায় বিক্রি করে দেওয়া হলো। সেই উটনিটা ছুট মেরে চলে গেল। এই উটনি সেই ঘর দেখিয়ে দিল, যেই উটনির জন্য পিছনে পড়ে গেছিল, সেই উটনি মা হালিমা কে মা আমিনার ঘরকে দেখিয়ে দিল। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
পাই না খোঁজে দাই হালিমা কোন বাড়িটা আব্দুল্লাহ। গায়েব হতে খবর পেল বইছে সে থানুরের জোয়ার।
পাই না খোঁজে দাই হালিমা কোন বাড়িটা আব্দুল্লাহ।
গায়েব হতে খবর পেল, বইছে সে নূরের জোয়ার। দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার, দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার, দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার। ওটের জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর, ওটের জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার। খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার, কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার। খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। খোল দরজা খোল মাগো,
নবীজিকে দেখিব একবার।
এবার আমার বন্ধুর কণ্ঠ থেকে শুনুন, সিঙ্গেল কণ্ঠে দুটো একটি গজল বলবে, তারপরে আমি।